We are now Ban Suan Sathon. Wow.
আমরা আসার আগেই এই রেস্টুরেন্টটা দেখে রেখেছিলাম এবং ভাবছি যে এখানে মাস্ট আসবো। তো আমরা আজকে চলে এসেছি এখানে। Let's go with us. এখানে আমরা খুবই ন্যাচারাল একটা ভিউ পাবো, প্লাস ঝর্ণা আছে, অনেক কিছু আছে। Let's go. Wow, তারপর এন্ট্রিটাই দেখো কত জোস।
পুরো ন্যাচারাল একটা view.
It's really amazing view. Wow. আরেকটা কথা বলতেই হবে, আমি আরেকটা কারণে আমি নিজেকে লাকি বলবো, কারণ মিথুন সব সময় কোথায় যাব, কি দেখবো, সবকিছু সিলেক্ট করে রাখে এবং এই জায়গাটাও সে সিলেক্ট করে রাখছে। আমি চিন্তাই করতে পারতেছি না, এত সুন্দর।
It's my place.
Wow.
Look this view, guys. The restaurant is so cool. Amazing view.
यादें ऐसे करीब आए, हो दिखने लगे हैं बचपन के सारे। बातें वो कैसे हम भुलाएं, बिखरे हुए हर जगह ये माटी की खुशबू, गुल के रंग, पैरों की खिलती जगती उमंग। हल्की बारिश की बूंदें टिप।
এই জায়গাটা যে এতটা সুন্দর, মানে আসার আগে কল্পনাও করি নাই। আসলে আমার দেখা one of the best restaurant এটা। এটা maybe cafe, not restaurant, but এত সুন্দর হবে, এতটা নিরিবিলি হবে, এতটা শান্ত হবে, যেটা কল্পনাও করি নাই। আপনারা আসলে ভিডিওতে দেখে বুঝতে পারছেন হয়তো, মানে প্রত্যেকটা প্লেসই যে এত সুন্দর, ভিডিও, ছবি সব কিছুর জন্য সবচেয়ে বেশি হচ্ছে একদম শান্তশিষ্টভাবে সময় কাটানোর জন্য one of the best place I have ever seen.
Best restaurant and cafe this one. I cannot believe that. আমি আসার আগে এটা বুঝতেই পারিনি যে এত সুন্দর একটা জায়গায় তুমি আমাকে নিয়ে আসবা। Oh my God.
Tip आहिस्ता उतरे मलमल के पर्दे, लहराए लहराए आँखों को चूमे तेरी आँखें। आहिस्ता उतरे मलमल के पर्दे, लहराए लहराए आँखों को चूमे तेरी आँखें।
আমরা দুটো ড্রিঙ্ক অর্ডার করেছি, যেহেতু এটা cafe. This place is amazing. And সাথে হচ্ছে যেহেতু এটা ক্যাফে, আমরা অর্ডার করেছি দুটো juice. Let's try, okay? Cheers.
Cheers.
Yay.
यादें।
The juice is really nice. আসলে এনভায়রনমেন্টটা এত সুন্দর, আর এনভায়রনমেন্টের সাথে
ওদের প্রেজেন্ট করার স্টাইলটাও তো জোস।
জুসটা, ইয়েস, ওদের প্রেজেন্ট স্টাইল, দেন হচ্ছে জুস অসাধারণ।
পুরো তরমুজটা
আর এনভায়রনমেন্টটা মানে এটা আর বলার মতো কোনো ভাষা নেই। এরকম একটা এনভায়রনমেন্টে বসে।
बातें वो कैसे हम भुलाएं, बिखरे हुए हर जगह ये माटी की खुशबू, गुल के रंग, पैरों की खिलती जगती उमंग। हल्की बारिश की बूंद।
ব্যাংককের ঘোরাঘুরি এখানেই সমাপ্ত। আজকে আমরা রাতে চলে যাচ্ছি ফুকেটের উদ্দেশ্যে। একটু পরেই আমাদের flight. So we are going to now airport. So দেখা হচ্ছে ফুকেটে আপনাদের সাথে। Bye bye.